বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে যেটা দেখাবো আমি 30 খন্ডে 30 পারা আমাদের উন্নত মানের, যেটা আমাদের অফসেট কাগজের মধ্যে এরকম একটা উন্নত মানের ব্যাগ থাকবে। আর কোরআনটা আমাদের অফসেট ভালো মানের। সচরাচর বাজারে যেগুলো পাওয়া যায় দেখা যায় অনেকে পেজ সংখ্যা কম, আমাদের পেজ সংখ্যাও বেশি, প্লাস কোয়ালিটিও অনেক ভালো মানের, উন্নত মানের অফসেট কাগজের। আমাদের কিছু বয়স্ক ভার্সন কোরআন রয়েছে, এগুলো নিতে পারবেন। সাথে আপনার একটা পাঞ্জিংয়ের সূরা পাবেন, এটা সূরার বই পাবেন, সাথে দোয়ার বই থাকবে। এগুলো আমাদের সূরাগুলো থাকবে, আমাদের জরুরি প্রয়োজনীয় কিছু সূরা আছে, এটা আছে, আর হচ্ছে এই বইটা থাকবে। পাশাপাশি আমরা একটা দোয়ার বই দিয়ে থাকি, চাইলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আর আমাদের কিছু বয়স্ক ভার্সন কোরআন রয়েছে, আর যদি বুকমার্ক স্টকে থাকে সেক্ষেত্রে বুকমার্ক দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই উন্নত মানের কোরআন আমাদের রয়েছে, একটা বয়স্ক ভার্সন কোরআন রয়েছে, আপনি চাইলে সেগুলো নিতে পারেন। কালার বয়স্ক ভার্সনের কোরআনগুলো আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ, সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। চমৎকার কালারের এগুলো আমাদের এই ধরনের হবে, অনেক বড় বড় হরফে লেখা, প্রথম দিকে আমাদের পড়ার নিয়ম কানুন দেওয়া থাকবে, অর্থ উচ্চারণ শানে নজুল এবং প্রয়োজনীয় টিকা সহ কোরআন এটা আমাদের। এছাড়াও কিন্তু আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই সহ কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করতে হবে। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কালার কোডেড একসাথে পারা পারা আলাদা অনেক ধরনের কোরআন রয়েছে, আপনার যেটা লাগবে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারেন হিউজ পরিমাণ কোরআনের কালেকশন দেওয়া আছে। এইখান থেকে আপনার যেটা চয়েস হবে সেটা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। এগুলো আমাদের একবার প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের অফসেট কাগজের মধ্যে দেখেন আমাদের লেখা কত বড় বড় হরফে লেখা, প্রতি লাইনের নিচে আমাদের উচ্চারণ দেওয়া আছে, তার নিচে অর্থ দেওয়া আছে, তারপর একবারে নিচে শানে নজুল এবং প্রয়োজনীয় টিকা দেওয়া হয়েছে। এটা আমাদের অফসেট কাগজের মধ্যে, এটা আর্ট পেপার পাওয়া যায়, আপনি চাইলে সেটা সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনাদের বাসায় বয়স্ক মানুষ মা বাবা থাকে, সেক্ষেত্রে তাদেরকে যদি আপনারা উপহার দিতে চান, সেক্ষেত্রে আমাদের একটা বয়স্ক ভার্সন কালার কোডেড কোরআন পাওয়া যায়। এটা যেটা আপনি ভিডিওতে দেখতেছেন 9.5 বাই 7.5, আর যেটা বয়স্ক ভার্সন এটা আমাদের 11.5 বাই 9.5 ইঞ্চি সাইজের, অনেক বড় সাইজের। আপনি কিন্তু চাইলে সেটা সংগ্রহ করতে পারেন। এটা বাংলাদেশে একবার বড় সাইজের। দেখেন আমাদের 985 পেজ, সচরাচর এত পেজের কোরআন কেউ বের করে না। দেখেন আমাদের অনেক বড় বড় হরফে লেখা, প্লাস হচ্ছে আমাদের চমৎকারভাবে দেওয়া আছে এগুলো আমাদের। আর আপনি যদি কালারটা নেন বয়স্ক ভার্সন, যেটা আমাদের 11.5 বাই 9.5 ইঞ্চি সাইজের, ওটা অনেক বড় আমাদের। আমি কয়েকজনকে দিয়েছি, যারা পেয়েছে তারা অনেক খুশি হয়েছে। তারা ম্যাক্সিমাম মানুষে বলছে যে হচ্ছে আপনাদের এটা আমি এটা আশা করি না যে এত বড় হবে, এ ধরনের হবে আমাদের। যারা আমাদের কাছে সংগ্রহ করতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করতে পারবেন। হ্যাঁ, আপনাদেরকে আমি একটা জিনিস ক্লিয়ার করতে পারি, আসলে আমরা সচরাচর হোম ডেলিভারি চার্জের টাকাটা অ্যাডভান্স নিই। অনেকে দেখা যায় অর্ডার করে পার্সেল রিসিভ করে না, তখন সেক্ষেত্রে আমাদেরকে ঝামেলায় পড়তে হয়। এই জন্য আমরা সচরাচর দেখা যায় হোম ডেলিভারি চার্জের টাকা নিই, নাহলে আগে আমরা কোনো টাকাই নিতাম না। দেখা যায় অনেকে পার্সেল ক্যান্সেল করে যাওয়ার পরে, তখন আমাদের হোম ডেলিভারি চার্জের টাকা আমাদের কাছ থেকে দিতে হয়। এই জন্য মূলত আমরা নিই, এটা আমরা আগে ক্লিয়ার করে দিই।
দেখেন আমাদের চমৎকার বড় বড় হরফে লেখা। এছাড়াও কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দেখেন চমৎকার আমাদের কালারগুলো, এটা আমাদের প্রথম দিকে বের হয়েছিল করোনার আগে, করোনার সময় মূলত এটা হিউজ পরিমাণ চলছে, এটা দেখে অনেকে বের করছে। তারা দেখা যায় অনেকে বের করছে কম পেজের মধ্যে কাগজ নর্মাল, এগুলোর রেট অনেক কম। আমাদের এটা উন্নত মানের কাগজ, এই জন্য আমাদের এটা রেট বেশি, আর্ট পেপার নিতে পারবেন। এছাড়াও এই সাইজের আমাদের কালার কোডেডগুলো সে আর্ট পেপারের মধ্যে রয়েছে 30 খন্ডে 30 পারা যেটা। আর আমাদের কাছে রয়েছে অনেক ধরনের কোরআন রয়েছে। আপনাদের পছন্দের যে কোনো কোরআন অথবা বই সংগ্রহ করতে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সবগুলো ছবি আমাদের আপলোড করা আছে মোটামুটি, সেখান থেকে যেটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো কোরআনের ভিডিও দেওয়া আছে, আপনি এখান থেকে চয়েস করে নিতে পারবেন। আমাদের এখান থেকে আপনার যেটা চয়েস হবে সেটা আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও সৌদি আরবের অনেক দেশের কোরআন রয়েছে, আপনি চাইলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন ধরনের তাফসির আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অবশ্যই, না হলে আমাদের Facebook পেজ ভিজিট করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতেন। দেখেন অনেক বড় বড় হরফে লেখা, আমাদের চমৎকারভাবে উচ্চারণ দেওয়া আছে এবং তার নিচে অর্থ দেওয়া হয়েছে। আমরা সবসময় চেষ্টা করি বেটার কোয়ালিটির কোরআন মানুষকে উপহার দেওয়ার, কারণ একটা কোরআন নেওয়ার যাতে কারণে অনেকদিন পড়তে পারে, এই জন্য মূলত আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটির বাজারে যেগুলো আপনি আমাদের পেজ ভিজিট করে দেখতে পারেন, সবসময় আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটির কোরআন দেওয়ার। আপনাদের কোনো কোরআন অথবা বই সম্পর্কে জানার আগ্রহ থাকলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।